প্রত্যেকদিন আমার হাঁসটা চুরি হচ্ছে, আজকে আমার চোর ধরতেই হবে।
3।
হাতের কাছে জ্যান্ত টাকা থাকতে আমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি।
কিরে, আমার হাঁসের দিক নজর দেয় চোর টোর নাকি? বারবার গোগো তুমি খেয়ে যাও ধান, আজকে তোমারে পাইছি, দাঁড়াও। দাঁড়ায় দাঁড়ায়।
শেষ শেষ, কাট কাট।
এই আসলে কই যাচ্ছিস?
ওই যাত্রা তারে দিতে যাচ্ছি ভাই।
হ্যাঁ, হাঁস তো আমার, তো আমারই দেখ, তোরে আমি দেখতেছি। এ দড়ি নেই তো। এতদিন তাহলে তুই আমার হাঁস চুরি করছিস না? বল তোর সাথে কে কে আছে আর কত কাছে কাজ চুরি করছিস তুই আমাকে বল, সত্যি কথা বল। তাই দিছি কলাম।
ভাই তুমি আমার গায়ে হাত দে না, তুমি কিন্তু আমার ছোট ভাইরে চেনো না, কিন্তু আমার ভাই দেখি লোক।
ডাক তোর সর ভাইকে, দেখি তোর সর ভাই, আমি দেখবো আজকে। ডাক দে, তাড়াতাড়ি ডাক দে। নাম্বার বল।
01934।
নে তোর ভাইয়ের সাথে কথা বল।
ভাই আমার বাইরে রাখছে আম গাছতলায়, তুমি তাড়াতাড়ি একটু আসো দি।
আচ্ছা ঠিক আছে, রাখ, আসতেছি আবার।
ওই তো ভাই এখন আসে না কেন?
এ কে আমার বাইরে বান্ধে রাখেছে?
আয়ো।
এই যে তোর ভাই।
হ্যাঁ।
দেখ ভাই, মরা মাইরে খুনির দায় আমি নেবো না, আমি আগে পালাই।